আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আশা করি ভালো আছেন। আমি আল্লাহ পাকের মেহেরবানিতে ভালো আছি। বাংলাদেশ এবং প্রবাসী সকল ভাই বোনদেরকে জানাই আন্তরিক মোবারকবাদ। হস্তমৈথুন কি এবং এর প্রতিকার কি? হস্তমৈথুনের কারণে আপনার ধ্বজভঙ্গ হয় কেন? হস্তমৈথুন অত্যন্ত মারাত্মক, জটিল এবং কঠিন রোগ এবং কোরআন ও হাদিসের দৃষ্টিতে অত্যন্ত ঘৃণিত একটা অধ্যায় বলা যেতে পারে। এই হস্তমৈথুনের কারণে ধ্বজভঙ্গ হয়, যার কারণে লিঙ্গ ছোট, লিঙ্গের রগগুলি ফুলে ওঠে, টিস্যুগুলি মরে যায়, আঁকা বাঁকা, অনেক সময় ভিতরে ঢুকে যায়, বিয়ে করার সুযোগ থাকে না, বিয়ে করলেও স্থির থাকে না। সে সমস্ত পুরুষ ভাইদের জন্য আজকে এমন একটা রেমেডি দিব, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর, আল্লাহ আপনাকে পরিপূর্ণ শতভাগ সুস্থ করবেন ইনশাআল্লাহ।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতাপাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।
সুতরাং যারা এখনো আমার Musafir TV99 subscribe করেন নাই, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমাদের দুইটি জিনিস লাগবে, তেঁতুল বীজ চূর্ণ এবং তাল মিশ্রি। কখন কিভাবে খাবেন সে কথা বলার আগে ছোট্ট আরেকটি কথা না বললেই নয়। নারী পুরুষ ছোট বড় যত জটিল এবং কঠিন রোগ থাকুক, পক্ষান্তরে যত প্রকার জটিল এবং কঠিন যৌন রোগ থাকুক নারী এবং পুরুষের, সকল রোগের সুচিকিৎসা সুপরামর্শ দিয়ে থাকি। স্ক্রিনে দেওয়া নম্বরে যে কোনো সময় যোগাযোগ করে সুচিকিৎসা সুপরামর্শ নিতে পারবেন ইনশাআল্লাহ। বাংলাদেশে 1 থেকে 2 দিন, বহির্বিশ্বে 8 থেকে 10 দিনের মধ্যে কুরিয়ার সার্ভিসে আপনার গন্তব্যে ঔষধ পৌঁছে যাবে। পাশাপাশি কোরআন ও হাদিসের আমলের আলোকে রোগ এবং শোকের সুচিকিৎসা পরামর্শ দেওয়া হয় ইনশাআল্লাহ। চলুন, তেঁতুল বীজ চূর্ণ আপনি নেবেন 1 তোলা। 1 তোলা সমমান 12 গ্রাম হয়। আপনি 12 গ্রাম বা সর্বোচ্চ 15 গ্রাম নিন। তার সাথে ভালো মানের 10 গ্রাম তাল মিশ্রি, দুটোই চূর্ণ হবে। আপনি প্রতিদিন সকালে এবং রাতে খান 2 থেকে 3 মাস। ঝামেলা মুক্ত, খরচ কম। নিজেকে চিনুন, নিজেকে বুঝুন, দেহ আপনার সুস্থ রাখার দায়িত্ব আপনার। এভাবে 2 থেকে 3 মাস খান। যে কোনো সময় যে কোনো পরামর্শের জন্য আমার সঙ্গে যোগাযোগ করুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে কোনো রোগের জন্য আয়ুর্বেদিক এবং অর্গানিক ও আসল গাছ লতাপাতার ওষুধ পাচ্ছেন আমাদের কাছে। সুস্থ থাকতে আজই অর্ডার করুন কিংবা পরামর্শের জন্য হুজুরের সঙ্গে যোগাযোগ করুন নিচে দেওয়া নাম্বারে।